এটা চিরাচরিত চরিত্র। এটা সে আদালতের যখন জেলে ছিল, জেলের বাইরে যখন ছিল তখনও সে এরকম ছিল, এখন জেলের ভিতরে এরকম। এটা তার চিরাচরিত চরিত্র,
উনার অনেকগুলো জাহাজ আছে, ওই জাহাজের ওই বিজ্ঞপ্তিটা উনি ওখান থেকে পত্রিকাটা জেলখানা থেকে কেটে নিয়ে আসছেন।
পুরান ঢাকার আওয়ামী লীগের আলোচিত সাবেক সংসদ সদস্য হাজী সেলিম কারাগার থেকে পত্রিকায় প্রকাশিত একটি টেন্ডার বিজ্ঞপ্তি নিয়ে এসে আদালতে তার আইনজীবীর হাতে তুলে দিয়েছেন। কাঠগড়ায় দাঁড়িয়ে যখন হাজী সেলিম তার আইনজীবী প্রাণনাথকে ওই টেন্ডার বিজ্ঞপ্তি দিতে যাচ্ছিলেন, তখন পুলিশের একজন সদস্য তাতে বাধা দেন। এতে ক্ষিপ্ত হন হাজী সেলিম। তিনি ওই পুলিশ সদস্যকে ধমকাতে থাকেন। তার হাত থেকে আবারও সেই টেন্ডার বিজ্ঞপ্তিটি কেড়ে নিয়ে আইনজীবী প্রাণনাথের হাতে তুলে দেন।
ডিভিশনে জেলখানার ভিতরে উনি পত্রিকা পান, পত্রিকার মধ্যে বিআইডব্লিউটির একটা বিজ্ঞপ্তি সেখানে দেখা আছে। উনি যেহেতু ম্যারিনের, উনার অনেকগুলো জাহাজ আছে, ওই জাহাজের ওই বিজ্ঞপ্তিটা উনি ওখান থেকে পত্রিকাটা জেলখানা থেকে কেটে নিয়ে আসছেন। সেই পত্রিকা বিআইডব্লিউটির যে জাহাজের সংক্রান্ত এগুলোর কি পরিস্থিতি, এইটা উনি জানতে চাচ্ছেন। এই।
৫ মে তখন সময় সকাল ১০টা ২৯ মিনিট। হঠাৎ করে হাজী সেলিম তার পায়জামার পকেট থেকে পত্রিকার কাটিং বের করেন। যখন ওই পত্রিকার কাটিং তার আইনজীবীর হাতে দিতে যাচ্ছিলেন, তখন পুলিশের একজন সহকারী উপপরিদর্শক ওই কাগজটি সেলিমের হাত থেকে নেয়ার চেষ্টা করেন। এতে ক্ষোভ প্রকাশ করেন হাজী সেলিম। তিনি পুলিশের ওই সদস্যকে ধমক দিয়ে তার হাত থেকে সেটি আবার নিজের হাতে নেন। তারপর তার আইনজীবীর হাতে সেই পত্রিকার কাটিংটি তুলে দেন। পত্রিকার সেই অংশ ছিল একটি টেন্ডার বিজ্ঞপ্তি।
এটা চিরাচরিত চরিত্র। এটা সে আদালতের যখন জেলে ছিল, জেলের বাইরে যখন ছিল তখনও সে এরকম ছিল, এখন জেলের ভিতরে এরকম। এটা তার চিরাচরিত চরিত্র। এইভাবে রাগ করা, মানে প্রতিক্রিয়া ব্যক্ত করা। সাদা দাড়ি, সে তো দাড়ি কাটছে না, তার চুলও পালাচ্ছে না। সাদা দাড়ি এবং সাদা চুল তাকে একরকম মানে তার ভিতরে একটা দর্পের দরের ভাব দেখা দিল।